হ্যালো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে আজকে একটা ছোট ব্লগ শেয়ার করব। তো বিশালে বিশালে এসছি আজ, বিশালের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। টপের কালেকশনগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ, মাত্র ওয়ান নাইনটি নাইন করে। তো তোমরা যারা বিশালে আসতে চাইছো আসতে পারো, অনেক কম বাজেটের মধ্যে ভালো shopping হয়ে যাবে। তো থ্রি নাইনটি নাইনে কুর্তি এখানে দেখো, কুর্তিগুলো কি সুন্দর। এখানে টপগুলো আছে, এটার মাত্র দাম টু নাইনটি নাইন। দেখো এই টপগুলো থ্রি নাইনটি নাইনে, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি। এটা তো ওয়ান নাইনটি নাইনে এই টপগুলো। যারা বাচ্চাদের জন্য কেনাকাটি করতে চাইছো তো এখানে আসতে পারো, অনেক কম দামে অনেক ভালো জিনিস পাবে, আর কোয়ালিটিও জাস্ট দারুণ। তো বাচ্চাদের জিনিসগুলো একটু শেয়ার করে তোমাদের সাথে চলো। দেখো এই সুন্দর সুন্দর গেঞ্জির ফ্রকগুলো, এগুলোর দাম মাত্র নাইনটি নাইন। এই ড্রেসটা কি সুন্দর ড্রেসটা, ওয়ান সিক্সটি নাইন, এত সুন্দর একটা ফ্রক, এটার প্রাইস মাত্র ওয়ান সিক্সটি নাইন।
তো দেখো জুতোর কালেকশানগুলো এখানকার খুব ভালো, তো কম দামে অনেক। এই জুতোটার প্রাইস হলো মাত্র নাইনটি নাইন। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসো, অনেক সস্তায় শপিংয়ে শপিং মলে কেনাকাটা করতে পারো। বিশালের মতন এত কম দামে আমার মনে হয় না আমি কোনো মলে জিনিসপত্র কিনেছি। তোমরা প্লিজ চলে এসো। দেখো এই কুশানটা মাত্র নাইনটি নাইন, আর কুশানটা কত বড়, একজন পেতে আর হামেশাই বসতে পারবে, একটা চেয়ারে আর রাখতেই পারবেন আপনারা। কুশন কভারগুলো বাই ওয়ান গেট ওয়ান মাত্র নাইনটি নাইন। আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন। তো এই ওয়াটার বোতলগুলোর price buy one get one free. Hmm.